Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি এখন সকালবেলা হানিকে স্কুলের গাড়িতে তুলে তো যাচ্ছি ফুল আনতে। এই যে ফুল নিয়ে নিয়েছি দেখো। আর রাস্তাঘাট ভেজা, কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে সেই জন্য পুরো রাস্তাটা ভেজা। তো ভাবলাম যখন ফুল নিয়েছি তাহলে একটু হেঁটে আসি। তো এই ফুল নিয়ে যতটা পারি একটু হাঁটি আর কি, মর্নিং ওয়াক করি। তো চলো এখানে হাঁটতে হাঁটতে এই যে আমাদের পাশেই আছে একটা লোকনাথ বাবার মন্দির, তো সেই মন্দিরে একটুখানি ঢুকে নমস্কার করে নিলাম সকাল সকাল। তো বাড়ি চলে এসেছি। আজকে যখন সোমবার, তো আমার তো ফাস্ট আছে, আমি তো কিছুই খাবো না, তো ওদের জন্য কিছু বানাচ্ছি না, ওদের জন্যই সুজি করবো আর রুটি করে দেবো, ওটা খেয়েই চলে যাবে। তো আর বেশি কিছু ঝামেলা করবো না আজকে। তো এমনিও সবজি খেতে চায় না, তো ভাবলাম একটা সুজি করে দিই, সুজি দিয়ে রুটি খেয়ে চলে যাবে। ঈশানও খেয়ে নেবে আর মিস্টার বড়ুয়াও এটা খেয়ে চলে যাবে। তো চলো আমি স্নান করে ঘরেরও পুজো করে নিয়েছি, করে এই যে মন্দিরে এসছি পুজো দিতে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের পাশেই এই মন্দির আছে, শিবকালী মন্দির, সেখানেই আমি পুজো দিতে আসি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে আমি ফটোটা তুললাম। তো এই যে পাশেই কালী মন্দির দেখছো, ওই যে ছোট্ট মতন যে কালী ঠাকুরটা রাখা আছে, ওটা কালী ঠাকুরের মূর্তি। জানি না কেন বড়। তো মন্দিরে যে পণ্ডিত মশাই থাকেন উনি ছিলেন না, নাহলে আমি জিজ্ঞেস করতাম যে কালী ঠাকুরের মূর্তিটা এরকম ছোট কেন রেখেছে, অনেক বড় মূর্তি ছিল। জানি না, আমি অনেক দিন ধরে মন্দিরে আসছি না, সেই জন্য আমি জানি না কেন মূর্তিটা এত ছোট রেখেছে। তো যাই হোক, বাড়ি এসে গেছি। এসে গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মানে মঙ্গলবার। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 11:30। তো আমি এসছি কোথায় বলো? তো আমি এখন শিয়ালদা স্টেশন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন যাচ্ছি একটা জায়গায়। এ দেখো ট্রেনে উঠে পড়েছি। তো একটা জরুরি জায়গায় যাচ্ছি, সে কোথায় যাচ্ছি গেলে তো তোমরা দেখতেই পারবে। তো চলো এখন আমি ট্রেনে আছি, এখান থেকে অনেকটা যেতে লাগবে। তো আমি এখন নর্থের থেকে সাউথে যাচ্ছি, তাহলে ভাবো আমি কোথায় যাচ্ছি। তো যাচ্ছি একজনের বাড়িতে। তো এই যে যাচ্ছি, আর আমার হাতে আছে এই যে এটা বক্সের মধ্যে কে আছে তোমরা বুঝতেই পারছো। তাহলে দেখো আমি কোথায় যাচ্ছি।